সাফল্য তার ফুটবল ক্যারিয়ারের একমাত্র অংশ নয়, তিনি একটি উজ্জ্বল প্রতিভা যিনি খেলার নতুন নতুন রেকর্ড গড়তে চলেছেন।
লিওন
লিওনেল মেসি আন্তর্জাতিক আর্জেন্টিনা ফুটবল তারকা, তার সাধারণত ফুটবল দক্ষতা, প্রতিভা এবং বিশ্বব্যাপী বিখ্যাত। ইন্টার মায়ামিতে যোগ যোগদান করেন এবং ক্লাব ও আন্তর্জাতিক স্তরে তার দক্ষতা অব্যাহত রেখেছেন।
মেসি
তার ক্যারিয়ারে অনেকবার সেঞ্চুরি, একশো গোল করেছেন এবং এর মধ্যেও রয়েছে ক্লাব ফুটবল এবং আন্তর্জাতিক ফুটবলে তার অসাধারণ গোল রেকর্ড। এই ভিডিওতে আমরা জানতে চলেছি আর্জেন্টিনার হয়ে খেলা মেসি, বিশ্বের রেকর্ড ও শীর্ষে হারিয়ে গেছে মেসির, কিন্তু কেন তিনি এত জনপ্রিয়তার শীর্ষে হয়ে গেলেন এবং দর্শকের ভালোবাসায় কেন তাকে এত জনপ্রিয় করে দিয়েছিলেন, তিনি কত গোল করেছেন, তার রেকর্ডই বা কি, এই দুই হাজার তেইশ চব্বিশ সালে অর্থায়নে এবং দুই হাজার তেইশ আর চব্বিশ তিনি কতটা জনপ্রিয়তার শীর্ষে হয়ে গেছেন।
রেকর্ড। আর্জেন্টিনা
একজন অলরাউন্ডার খেলোয়াড়, আমরা তাকে ভালোবাসি, কিন্তু কেন তিনি এই ভালোবাসার এত শীর্ষে রয়েছে?
মেসি
খেলোয়াড় তো অনেকে রয়েছে, তার goal one of the match record হারিয়ে গিয়েছে মেসির। এই আমরা জানতে চলেছি এই ভিডিওতে মেসির সম্পর্কে, তার কঠোর পরিশ্রম, তার কঠোর বক্তব্য এবং এত শীর্ষে ওঠার কারণ মেসি নিজেই বলেছেন কেন, আমরা একটু শুনে আসি। মেসির সেঞ্চুরি গোলের ইতিহাস। ক্লাব ফুটবল সেঞ্চুরি, মেসির বার্সেলোনার হয়ে খেলার সময় তিনি তার প্রথম সেঞ্চুরি পূর্ণ। বার্সেলোনার হয়ে সাতশো আটাত্তর ম্যাচে ছয়শো বাহাত্তর গোল করেছেন, যা এক ক্লাবের জন্য সবচেয়ে বেশি। দুই হাজার নয় সালে আন্তর্জাতিক সেঞ্চুরি, দুই হাজার তেইশ সালে মার্চ মাসে মেসি আর্জেন্টিনার হয়ে আন্তর্জাতিক ফুটবল একশোতম গোল করেন।
আন্তর
তিনি আর্জেন্টিনার জাতীয় দলের হয়ে একশো ছিয়াত্তর ম্যাচে একশো চারটি গোল করেন, যেখানে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। মেসির ইউরোপীয় সেঞ্চুরির রেকর্ডই বা কত ছিল?
তো
মেসি কিন্তু ইউরোপে গিয়েছিল এবং ইউরোপে গিয়েও তিনি সেঞ্চুরির রেকর্ড হারিয়েছিলেন।
ছিলেন
চ্যাম্পিয়ন লিগে তার ক্যারিয়ারের সেঞ্চুরির মাইল ফলনও অতিক্রম করেছিল। মেসির এই সাফল্য তার ফুটবল ক্যারিয়ারের একমাত্র অংশ কিন্তু নয়, একটি দেশের জন্য এবং ওয়ার্ল্ডের জন্য উজ্জ্বল প্রতিভা, যিনি প্রতিবারই কিন্তু জাতির জন্য একটি রেকর্ড রেখে গেছেন প্রতিবার। নম্রতা, কঠোর পরিশ্রমের মাধ্যমে খেলার জীবনে বারবার বলেছেন নম্র, সরলতা এবং ভালোবাসার দৃষ্টান্ত।
তার তো।
সবসময় চেষ্টা করি নিজের সেরাটা দিয়ে এবং পরিশ্রম করতে। আমি মনে করি সাফল্যের জন্য এই দুটি জিনিসই সবচেয়ে বেশি প্রয়োজন। বন্ধুরা, মেসি কিন্তু বলেছে সাফল্যের জন্য একমাত্র কঠোর পরিশ্রম আর চেষ্টাই সম্পূর্ণ যথেষ্টপূর্ণ একজন গন্তব্যে পৌঁছানোর জন্য। মেসির কথা আমরা সবাই স্মরণ করব। আর ভালো লাগলে মিস্টার অ্যাম্বিশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে কমেন্ট করে তোমাদের মতামত জানাবে কে মেসির ফ্যান এবং কে মেসির সব থেকে আকৃষ্ট এবং কাছের লোক। ধন্যবাদ, এই পর্যন্ত।